আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
The next day.
তো হ্যালো গাইস, গুড মর্নিং। তো আজকে কি এত স্মাইল কিসের, আমার মুখে স্মাইল প্লাস নতুন গেঞ্জি পরে রয়েছে, কি করতে? হ্যাঁ গাইস, তোমরা ঠিকই মানে একটা গেস ঠিকই করেছো যে কিছুটা একটা আছে। হ্যাঁ গাইস, আমারই বার্থডে আছে, তো প্লিজ কমেন্টে একটু জানিয়ে দিও। তো আমাকে বড়রা আশীর্বাদ করবেন আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর সবার প্রথমে শুভ কাজটা হচ্ছে এই যে মাকে প্রণাম করে নিলাম, এবার বাবাকে গিয়ে প্রণামটা করব। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, একটু ইউনিক টাইপের ব্লগটা হতে চলেছে। তো চলো বাবাকে প্রণাম করে ভিডিওটা স্টার্ট করা যাক। বাবাকে প্রণামটা করে আজকের শুভ কাজটা শুরু করছি। আশীর্বাদ দেবো। প্রচন্ড পরিমাণে শরীরটা খারাপ জানো, এই যে নাক দিয়েও বেরোচ্ছে এবং চোখে জয় বাংলা হয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। চলো বেশি কথা না বাড়িয়ে, লাইফে তো শরীর খারাপ হতেই থাকবে, কিন্তু তার মধ্যেও কিন্তু এনজয়টা চালিয়ে যেতেই হবে। তো চলো, বাবা আশীর্বাদ করলেন, এখন খেতে বসেছি। আর খাওয়ার সামনে মানে সত্যিকারে বলতে গেলে লাইফের ফার্স্ট টাইম এত কিছু রয়েছে আমার সামনে। মনে হচ্ছে একবারে দুটো খাওয়া খাচ্ছি, মনে হচ্ছে এক জামাই ষষ্ঠী আর মনে হচ্ছে বার্থডে, দুটোই একসাথে খাওয়াচ্ছে। তো দেখো মানে কি কি করা হয়েছে আইটেমটা। এখানে রয়েছে সাদা ভাত, মাংস, ডিম, মাছের মাথা দিয়ে ডাল, মুগ ডাল, পায়েস, পাঁচ রকমের পাঁচ ভাজা, মানে বলবো আর কি প্রচুর খাওয়া। তো এই খাবার সামনে রেখে আর কিছু বলতে পারছি না। তো চলো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
জীবন আরো যেন রঙিন হলো,
তো গাইস এখন খেতে বসেছি, আজকে আমার বার্থডে স্পেশাল বলে কথা, তো তার জন্য খেতে বসেছি দুপুরে খাওয়া। তো এত কিছু কিভাবে খাবো সেটা তোমরাই দেখতে পারবে। তো চলো স্টার্ট করি। মানে সত্যিকারে কি বলবো, এটাই আমার ফার্স্ট টাইম মানে চলছে। আমি কোনোদিন এরকমভাবে বার্থডে সেলিব্রেশন হবে আমি জানতাম, মানে মানে হবে কি হবে কি না তাও জানতাম না। তো চলো খাবার সামনে রেখে বেশি কথা বলা যায় না, আর মাংস থাকলে তো অবশ্যই না। তো চলো খাবার পরে কথা হচ্ছে, তো চলো।
Thousand years later.
Happy birthday Bardhan. পারলে কেমন বার্থডে সেলিব্রেশন হলো আমাদের গ্রুপে এইরকমই, মানে কি বলবো গাইজ, প্রত্যেকের বার্থডেতে এইরকম ডিম ফাটাবে, আটা ময়দা ওয়েস্ট করবে। ওদের বারবার বলি যে ভাই এরকম ওয়েস্ট করিস না, কিন্তু ওরা শুনবে না, ওদের আনন্দটাই এরকম। তো যাই হোক, বন্ধু বান্ধব সেরকম কিছু বলি না, কিন্তু হ্যাঁ টাকাটা ওয়েস্ট হয় এটাই গায়ে লাগে। তো চলো এবার বাড়িতেও বার্থডে সেলিব্রেশন হবে, আরো দু তিনটে বন্ধু বান্ধব আসবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক আর বাড়ি গিয়ে কথা। তো গাইজ এখন কিন্তু সব বন্ধু বান্ধবদের নিয়ে কিন্তু মিয়ামোড়ে চলে এসেছি বার্থডে সেলিব্রেশনে কেক ফেক এত এত নেওয়ার জন্য। তো চলো ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি আর কোন কেকটা নেবো সেটাও তোমাদের দেখাবো। তো চলো এক ঝলক তোমরা সিনেমাটিক শটের মাধ্যমে কেক টেক দেখে নাও।
তো গাইস এই দেখতেই পাচ্ছ আমার হাতে কিন্তু বার্থডে কেক রয়েছে, আর সব বন্ধুরা মিলে বার্থডে সেলিব্রেশন করে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাপি হ্যাপি বার্থডে।
আর কে রয়েছে দেখতেই পাচ্ছ,
কয়দা দি বল। হ্যাঁ সন্ধ্যা, সরি কৌশিক দাঁড়ি।
কৌশিক ডায়েরিজ, সন্দীপ ডায়েরিসের ভাই।
উল্টো পাল্টা কথা বল।
কে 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 কে
বল কি?
যেটা আমাকে ওরা মনে করে সেটাই লিখেছে।
ও তারপরে তুই ড্যামড়া
তোরাই তো মনে করিস।
মেনে নিচ্ছে।
চেনা
Happy birthday to you, happy birthday.
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন,
সেলিব্রেশনটা করে আসলাম এই মাত্র। তো চলো, বাড়িতে অনেক চেল্লাচিল্লি হচ্ছে, বেসিক্যালি অনেক সাড়ে দশটা বেজে গেছে। তো এখানে ভিডিওটা the end করছি। অনেকেই মানে বলেছে আমার ইউটিউব চ্যানেলে যে পোস্ট ছেড়েছিলাম সেখানে অনেকেই হ্যাপি বার্থডে জানিয়েছে, তো thank you so much তাদেরকে প্রত্যেককেই বলছি। বলে আজকের মতন tata bye bye see you. পরবর্তী ব্লগ দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আর কুড়িখানা সাবস্ক্রাইবার হলে সাতশো হবে। তো চলো tata bye bye see you.
মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।